ফিল্মের অবস্থা দাঁড়িয়েছে সেরকম, আপনি এক চেহারা দেখতে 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 না আপনি বমির পর্যায়ে চলে এসছেন।
তাহলে আপনি কেন আপনার এই টাকমাথা সুন্দর চেহারাটা নিয়ে সিনেমা ইন্ডাস্ট্রি থেকে পালিয়েছিলেন কেন? ও শাকিব খানের জন্য আপনার সিনেমায় কাজ পাচ্ছিলেন না এর জন্য, আর এখন ফিরে এসে আপনার শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলা শুরু করে দিয়েছেন। ভাই আমি না বুঝলাম না এদের সমস্যাটা কোন জায়গা। দেখেন তুফান সিনেমার টিজারটা বের হওয়ার পরে এই প্রযোজক ইকবাল বলেন, আলেকজান্ডার বো বলেন, আর এই রুবেল সাহেব, এদের আসলে চুলকানিটা বেঁধে গেছে। দেখেন প্রযোজক ইকবাল বলতেছে তুফান সিনেমার টিজার নাকি তুফান সিনেমাটাই নাকি একটা নকল সিনেমা। অন্যদিকে আলেকজান্ডার বো তিনি বলতেছে বাংলাদেশে যত সিনেমা হল ছিল সবগুলো সিনেমা হল নাকি শাকিব খান নিজে বন্ধ করে দিছে, তিনি সিনেমা ইন্ডাস্ট্রিটাকে টিকিয়ে রাখতে পারে নাই। আর এই রুবেল সাহেব তিনি এখন বলতেছে শাকিব খানের এই একই ফেজের সিনেমা দেখতে দেখতে নাকি বমি আসতেছে। ভাই বমি তো আমার আসতেছে আপনাকে দেখে। আর এই ভেবে যে যে মানুষটা দীর্ঘ 20 বছর ধরে সিনেমা ইন্ডাস্ট্রিটাকে টিকিয়ে রাখছে সেই মানুষটাকে নিয়ে আসলে আপনারা উল্টাপাল্টা কথা বলতেছেন, এবং যে মানুষটা চলচ্চিত্রকে বিশ্বের দুয়ারে তিনি পৌঁছে দিচ্ছেন তাকে নিয়ে আপনারা উল্টাপাল্টা কথা বলতেছেন। আপনাদের সমস্যাটা হচ্ছে এই যে আপনাদের একজন জুনিয়র হিরো তিনি বাংলাদেশের বড় সুপারস্টার হয়ে গেল, ডিরেক্টররা সবাই তার কাছে গল্প নিয়ে দৌড়ায়, আপনারা কাজ পাচ্ছেন না বিধায় এই ধরনের উল্টাপাল্টা কথাগুলো বলতেছেন। এবং এই যে আলেকজান্ডার তিনি যে কথাটা বলে গেছেন যে শাকিব খান ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রাখতে পারে নাই, যে হলগুলো নাকি তারা খুলে দিয়ে গেছিলো সেই হলগুলো নাকি শাকিব খান নিজে বন্ধ করে দিছে, এটার জন্য কিন্তু তাকে পস্তাতে হয়েছে। দেখেন ইন্ডাস্ট্রির বড় বড় অভিনেতারা তারা কিন্তু এই আলেকজান্ডার বোকে একদম ধুয়ে দিছে। সাকিবিয়ানদের কথা বাদই দিলাম। এই যে এখন আপনি যে কথাটা বললেন শাকিব খানের চেহারা দেখে, শাকিব খানের একই সিনেমা দেখে আপনার নাকি বমি আসতেছে, এই তুফান সিনেমার টিজারটা দেখছেন আপনি তো মূলত এই তুফান সিনেমার টিজার দেখেই আপনি এই ধরনের উল্টাপাল্টা কথাগুলো এখন বলতেছেন। দেখেন যখনই শাকিব খান ভালো একটা কাজ করতে যায় তখনই এদের আসলে চুলকানি বেঁধে যায় এবং এরা আসলে উল্টাপাল্টা কথা বলে। এই যে প্রযোজক ইকবাল তিনি তো সবসময় আছেনই, আর এই রুবেল সাহেবও আছেন, আলেকজান্ডার বো আছেন, তো এদের আসলে থামাবে কে? ইন্ডাস্ট্রির যারা রয়েছেন তারাই যদি এদেরকে থামাইতে পারে, নাহলে যে সাকিবিয়ানরা বলেন বা মানুষে বলেন, এগুলো আসলে এদেরকে যত বলবেন এরা আসলে মজা পাবে। এরা এটাই চায় যে উল্টাপাল্টা কথা বলে শাকিব খানের নাম নিয়ে একটু দেখি ভাইরাল হতে পারে কিনা, সিনেমার তো কাজ নাই। দেখেন এই লোকটা শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলতে বলতে তার মাথার চুল পড়ে গেছে। এখন পর্যন্ত একটা চুল গজানোর জন্য তিনি এতটাই ব্যস্ত থাকেন শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলার জন্য যে একটা তেল পর্যন্ত ব্যবহার করতে পারলেন না। তো ভাই বোনদের যে রুবেল সাহেব যে কথাগুলো বলছেন শাকিব খানের এই একই ফেজের সিনেমা দেখতে দেখতে নাকি তার বমি আসতেছে, এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।